কথা মনে রাখছে মানব জাতি হিন্দু মুসলমান সকলকে বলছে এ মানব জাতি একটা কথা মনে রাখবি এই পৃথিবীর জমিনে আপন বলে তোর কেউ নেই তোর ভালোবাসার লোক কেউ নেই রে একমাত্র পৃথিবী

কি হিন্দু কি মুসলিম এমন কোন বাপকে দেখেছেন স্ত্রীর পেটে বাচ্চা বাচ্চা এখনো হয়নি নমাজ পেটে বাচ্চা এখনো হয়নি এক মাস বাকি কোন অমিতাকে দেখেছেন কি হিন্দু কি মুসলিম আগে থেকে বাজার থেকে বাজারে গিয়ে ল্যাকটাগিন ওয়ান টু দুধ কিনে ঘরে সাজিয়ে রাখে জোরে বলুন কারণ কি সৃষ্টি কর্তৃক কারণ কি বাপের বিশ্বাস এখনো জন্মায়নি ছেলের প্রতি হান্ড্রেড পার্সেন্ট বাপের বিশ্বাস কত ছেলে হোক তারপরে বাজার থেকে এনে খাওয়াবো এই পর্যন্ত বাপের বিশ্বাস আমার আল্লাহ সৃষ্টি করতে কি বলছে শোনা শোনা আল্লাহ বলে আমি আল্লাহ কি করবে কি বা সেজন্য তোর বাপ তোর জন্য আগে থেকে দু ঘরে সাজিয়ে রাখবে আমি আমি হাত বাপের মতো ওই রকম না তুই যখন তোর মায়ের পেটের

আর স্থান হলো বাপ আর মায়ের এই কোরআনে লেখা আছে

নিজের মায়ের শাড়িটা ভালো দামি কিনলো না শাশুড়ির দাম নিল তিনশো টাকা শ্বশুরের লুঙ্গির দাম নিল হাজার টাকা শুধু তাই নয় অবাকিরি মায়ের শাড়িটা নিল পাঁচশো টাকা কি হাজার টাকা শাশুড়ির শাড়িটা নিল সাড়ে তিন হাজার টাকা আর ওই শ্বশুর শাশুড়ির কে বলি বলি হিন্দু কি মুসলিম এরা এতটাই নির্লজ্জ এতটাই নির্লজ্জ অভদ্র কোনদিন কোন শ্বশুর শাশুড়ি কি হিন্দু কি মুসলিম কোনদিন কোন শ্বশুর শাশুড়ি তার জামাইকে বলল না বাবা আমি কুড়ি বছর পরে আমার মেয়েকে তোমাকে দেবার কারণে আমি শ্বশুর বাবা হইছি বা আম্মা হইছি আমার শাড়ি আমার লুঙ্গিটা যদি আমার ধুতি বা লুঙ্গির দাম যদি পাঁচশো টাকা হয় যে তোমার জন্মদাতা বা তার লুঙ্গির দামটা কত বাবা কোনদিন জিজ্ঞাসা করলো না কোন শ্বশুর শাশুড়ি পেয়েছে লজ্জা করা উচিত লজ্জা করা উচিত শ্বশুর শাশুড়ি

সে তিন মাসের মধ্যে 100 কে পেয়েছে বাবার পরে সর্বপ্রথম স্ত্রীর নামে ব্যাংকের বই খুলছে আর তার নাম

Are konstruktív, ti,